ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
মাত্র 660 টাকা থেকে, মাত্র 660।
কত দিয়ে শুরু হয়? এটা অবাক করা যায় না। ফেমাস সিল্কে এখন জমজমের প্রাইস হচ্ছে 5টা কোয়ালিটি। কয়টা কোয়ালিটি?
পাঁচটা কোয়ালিটি।
আর সর্বনিম্ন কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660 টাকা,
তারপরের কোয়ালিটি কত আছে সেই মালে, তারপরে ধাপে যে কোয়ালিটিটা আছে সেই মালে বাজার তুলনায় 50 টাকা কম পাচ্ছেন। কত?
50 টাকা কমে পাচ্ছে।
সালে এখন ঈদ বাজার, আলী ভাই বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকতেছে, যার জন্য দুঃখিত। কেননা আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা, আমার শুভাকাঙ্ক্ষীদেরকে আমি সময় দিতে পারছি না, যার জন্য ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। কেননা আলী ভাই বিশেষ করে সময় দিতেই চায়, কিন্তু এখন তো আমাকে এক জায়গা না, আমাকে বিভিন্ন মিল প্রসেসে, টেক্সটাইল প্রসেসে অনেক জায়গায় যেতে হচ্ছে। এখন কোয়ালিটি দিক দিয়ে খুবই ভালো। এগুলা দেখো না কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে। এগুলা যদি এখন আগে যেই পার্টি বিল করছে 30,000 40,000, এই পার্টি যদি এখন 5 লাখ টাকা বিল করে, তো আলী ভাইকে তো ফ্যাক্টরিতে সময় দিতেই হবে।
জি অবশ্যই।
কথাটা বোঝা যাচ্ছে? দিয়ে শুরু হয়, ভাবা যায় কেন ভিডিও মুক্ত, দামটা হচ্ছে পাইকারদের জন্য মুক্ত।
650।
আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই আমাদেরকে পরিচয় দিয়েন, কেননা আপনাদেরই স্বার্থে এই তথ্যগুলো নেওয়া। হ্যাঁ, দামটা যদি সবার জন্য রিভিউ হয় তাহলে জিনিসটা কি হবে, আপনি বেচবেন কার কাছে? এই যা কিছু কৌশলে করে পাইকারদের জন্য করে, এখানে খুচরা বিক্রি হয় না। দেখা যাচ্ছে কোয়ালিটি মাল নিয়ে কাজ করতে চায়, ইনশাল্লাহ ফেমাস সিল্কে ভিজিট করেন। কোথায়?
ফেমাস সিল্কে ভিজিট করতে হবে।
কেননা এগুলা মাল Famous Silk ছাড়া কোথাও পাবেন না আশা করি। আর যদি পেয়েও থাকেন ফেমাস সিল্কের দামে পাবেন না।
আলী ভাই, কাস্টমার দেখতেছি আপনাকে অনেক খুঁজছে, কিন্তু ভাই পাচ্ছে না।
আসলে এখন ঈদ বাজার, আলী ভাই বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকতেছে, যার জন্য দুঃখিত। কেননা আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা, আমার শুভাকাঙ্ক্ষীদেরকে আমি সময় দিতে পারছি না, যার জন্য ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। কেননা আলী ভাই বিশেষ করে সময় দিতেই চায়, কিন্তু এখন তো আমাকে এক জায়গা না, আমাকে বিভিন্ন মিল প্রসেসে, টেক্সটাইল প্রসেসে অনেক জায়গায় যেতে হচ্ছে। হ্যাঁ, না হলে আমি সময় মতন আমার গ্রাহককে মাল দিয়ে তৃপ্তি করতে পারবো না, তৃপ্তি দিতেও পারবো না। যার জন্য এখন কোয়ালিটি দিক দিয়ে খুবই ভালো। এগুলা দেখো না কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে। এগুলা যদি এখন আগে যেই পার্টি বিল করছে 30,000 40,000, এই পার্টি যদি এখন 5 লাখ টাকা বিল করে, তো আলী ভাইকে তো ফ্যাক্টরিতে সময় দিতেই হবে। কথাটা বোঝা যাচ্ছে?
জি অবশ্যই।
এই যে দেখো এগুলো এক একজনেরটা চলে যাচ্ছে। তো আমি তো এভাবেই আছি। আর আলী ভাই কোয়ালিটি দিক দিয়ে খুবই হ্যাপি। হ্যাঁ, এই যে দেখো এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা থেকে।
তো এই যে এগুলো কোয়ালিটি যেগুলো আছে, এগুলো কোয়ালিটি দিক দিয়ে যদি হালকা যদি আমি সময় না দেই, তো হাজার হাজার লোকজন আছে, হ্যাঁ, অনেকগুলো দেখা যাচ্ছে মিল প্রসেসে যারা কাজ করে থাকে, একটু সময় অবহেলা হলে মালগুলা রিজেক্ট বেশি হয়ে যায়।
তো যাই কিছু হোক, আলী ভাই তো রিজেক্ট মাল চেঞ্জ করার ইস্যুটা দিয়েইছে, সমস্যা নেই, এবং না বেচতে পারলেও চেঞ্জিং আছে। তো এগুলো কোয়ালিটিগুলো খুবই ইউনিক জানো। আর বর্তমান যে প্রসেসগুলো চলতেছে, আমি বলবো যারা দেখা যাচ্ছে কোয়ালিটি মাল নিয়ে কাজ করতে চায়, ইনশাল্লাহ ফেমাস সিল্কে ভিজিট করেন। কোথায়?
ফেমাস সিল্কে ভিজিট করতে হবে,
কেননা এগুলা মাল Famous Silk ছাড়া কোথাও পাবেন না আশা করি। আর যদি পেয়েও থাকেন ফেমাস সিল্কের দামে পাবেন না। Famous Silk ব্রাঞ্চ ছাড়া আমাদের যে কয়টা শাখা, সেখান থেকে যদি কম প্রাইজে বা সমান প্রাইজে আপনারা এরকম কোয়ালিটিগুলা এনে দেখাতে পারলে নিজের মালটা রেখে আলী ভাই আপনাকে টাকাটা রিটার্ন দেবে। না হলে আলী ভাই কি করে?
টাকা ব্যাক করে না।
হ্যাঁ, আলী ভাই ব্যবসায়ী টাকা রিটার্ন প্রসেসটা রাখেনি, রাখছে এইটা এর জন্য গিয়ে কি মনে করো এই কোয়ালিটিটা এক ভাই এক বোন এক দোকানদার নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে দেখতেছি গিয়ে কি আলী ভাই কথা তো মিলেনি, তাহলে তো আলী ভাই দুঃখিত। তাহলে আলী ভাই ওনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে, না হলে আলী ভাই কোনো ব্যবসার সাথে টাকা রিটার্নের প্রসেসে ব্যবসা করে না। কথা বোঝা যাচ্ছে? এগুলো দেখো খুবই কোয়ালিটি মাল, মালগুলা দেখতেছো চেয়ার এসে, তো মালটা খুলে দেখানোর সময় নেই।
মাশাআল্লাহ,
এখন আসার পরে তুমি যেহেতু ধরছো, এই যে দেখো এগুলো কোয়ালিটিগুলো দেখো না, এগুলো খুব ইউনিক কোয়ালিটি, খুব বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আর ইনশাল্লাহ ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
মাত্র 660 টাকা থেকে, মাত্র 660,
কত দিয়ে শুরু হয়? এটা অবাক করা যায় না। ফেমাস সিল্কে এখন জমজমের প্রাইস হচ্ছে 5টা কোয়ালিটি। কয়টা কোয়ালিটি?
পাঁচটা কোয়ালিটি,
আর সর্বনিম্ন কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
660 টাকা,
তারপরের কোয়ালিটি কত আছে সেই মালে, তারপরে ধাপে যে কোয়ালিটিটা আছে সেই মালে বাজার তুলনায় 50 টাকা কম পাচ্ছেন। কত?
50 টাকা কমে পাচ্ছে,
785 টাকা মাল আলী ভাই দিচ্ছে
60।
735 টাকা।
জি,
তো অনেক সময় মানে কি আলী ভাইও কথা বলতে একটু হিমশিম হয়ে যায়। এই যে দেখো এগুলো সব এখন সেট আপ দিচ্ছে, এগুলো চলে যাবে, এগুলো এক একজনের কাছে মালগুলো এগুলো চলে যাবে, বুঝছো? তাহলে ইনশাল্লাহ আমি বলবো যে অনেকেই ভিডিও দেখতেছেন, অনেকেই উৎসাহ হচ্ছেন, অনেকেই অনেক কিছু করতে চাচ্ছেন, অনেকে অনেক কিছু করতেছে। তো যারা করতেছে তারা হয় পজিটিভ হয় নেগেটিভ, দিয়ে কোনো একটা রেজাল্ট পাচ্ছে, আর কিছু পাচ্ছে না পাচ্ছে, ইনশাল্লাহ ব্রেনটা বৃদ্ধি হচ্ছে। যার জন্য বলি Famous Silk ইন্ডাস্ট্রিতে আসতে। এখানে আসলে কি হবে, এখানে আসলে সাশ্রয়ী প্রাইজে কিনতে পারবেন। কথাটা বোঝা যাচ্ছে? আরে ভাই, সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে টাকা শেষ করে দিচ্ছেন, ভাবছিলেন ব্যবসা করব, তো আর কতদিন? এখন ব্যবসার সময়, মূলত ব্যবসার ভালো সময়, তাহলে আসতে হবে কোথায়?
Famous Silk ইন্ডাস্ট্রিজে
আর দেখা যাচ্ছে পাইকার ভাইদের জন্য ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
660 টাকা থেকে,
পাইকার ভাইদের জন্য ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650 টাকা,
আর দেখা যাচ্ছে মানে কি অনলাইন ব্যবসায়িকদের জন্য কত দিয়ে শুরু হয়?
1700 টাকা দিয়ে ভাই,
আর দেখা যাচ্ছে গিয়ে কি একজন লোক ব্যবসা শুরু করতে চাচ্ছে, হ্যাঁ, ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু?
650,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে ফেমাস সিল্কে যদি এরকম কোয়ালিটি নিয়ে কাজ করতে হয় তাহলে আসতে হবে কোথায়?
Famous Silk ইন্ডাস্ট্রিজে।
হ্যাঁ বাবু ভাই একটু দেখ, তো Famous Silk Industries, এগুলো কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় আসতে হবে কোথায়?
Famous Silk ইন্ডাস্ট্রিজে।
তো আমার ঠিকানাটা তো অনেক সহজ, নতুনদের জন্য ঠিকানাটা আরেকবার বলে দিই। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন মিরপুর 1200।
11, ঢাকা 16,
ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয় ভাবা যায় কেন?
650,
ভিডিও মুক্ত, দামটা হচ্ছে পাইকারদের জন্য মুক্ত। আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই আমাদেরকে পরিচয় দিয়েন, কেননা আপনাদেরই স্বার্থে এই তথ্যগুলো নেওয়া। হ্যাঁ, দামটা যদি সবার জন্য রিভিউ হয় তাহলে জিনিসটা কি হবে, আপনি বেচবেন কার কাছে? এই যা কিছু কৌশলে করে পাইকারদের জন্য করে, এখানে খুচরা বিক্রি হয় না। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে?
মাত্র 650 টাকা,
তাহলে Famous Silk Industries দেখা যাচ্ছে উপকারের সত্ত্বে জায়গাগুলো। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে ইনশাল্লাহ আপনারা Famous Silk Industries ভিজিট করেন, এখানে ভিজিট করলে আপনারা উপকারী হবেন। আর যারা অনলাইন ব্যবসা করেন আমাদের থেকে হোয়াটসঅ্যাপে দাম নিতে পারবেন। আপনাদের পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে। শেয়ার করার পরে যে কোনো তথ্য আমরা দিয়ে থাকি। আমরা সাধারণ কোনো ডকুমেন্ট ছাড়া দামগুলো দেই না, আমরা শুধু পাইকার করি, খুচরা বিক্রি করি না। যাদেরকে খুচরা নিতে হবে আমাদেরকে লক করবেন না। এই যে দেখতেছো কোয়ালিটি, শুধু পাইকার আর পাইকার। এই যে দেখো কোয়ালিটিগুলা, আমি চ্যালেঞ্জ করে কথা বলি, এই কোয়ালিটি আলী ভাই ব্রাঞ্চ ছাড়া পাবেন না। আর যদি পাবেন হয়তো পিছে 300, 400, 500 টাকা বেশি দিয়ে আনতে হবে। আর যদি সেম প্রাইজে আনা যায়, আলী ভাই কোনো মালে তো টাকা রিটার্ন দেয় না, কিন্তু কোনো গ্রাহক যদি এই মালটা নিয়ে গেছে, বুঝছো কি করছে, নিয়ে যাওয়ার পরে বাজারে গিয়ে আরে অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে এটা দেখলো গিয়ে কি আলী ভাইয়ের দাম ওই দোকানের দামটা সেম, সেই সাথে আলী ভাই বলবে ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসতে।
নিয়ে গেছে মালটা,
তাহলে আলী ভাই কি করবে, দেখবে কে না ভাই কথাটা ঠিক বলছে, আমার পাইকার দোকানদার কথাটা ঠিক বলছে। তাহলে নিজেরটা মাল রেখে ওনাকে নিজের মালের টাকাটা রিটার্ন দেবে। প্রয়োজনে আমার কথা দিয়ে মিলেনি, যার জন্য আলী ভাই ওনাকে খুশি করার জন্য গাড়ি ভাড়াটাও রিটার্ন দেবে। কথা বোঝা যাচ্ছে? এগুলো কোয়ালিটি দেখো, বেস্ট কোয়ালিটি, Famous Silk ছাড়া কোথাও পাবে না আশা করি। যেটা ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
আর যারা জীবনে অনেক কিছু করতে চায়, ভাবতেছে ভাবতেছে ভাবতেছে, ভেবে ভেবে টাকাই শেষ করে দিচ্ছে, কি করতেছে
টাকাই শেষ করে দিচ্ছে।
ভাই, পরে আবার পস্তাচ্ছে। আমি বলবো ভাই, যে কোনো জিনিস করতে গিয়ে মানুষের শিক্ষা হয়, আর শিক্ষা হলে নলেজ বাড়ে, আর নলেজ বাড়লে সে যদি পরবর্তীতে জব করতে যায় তার বেতন 10,000 জায়গা 12,000 পাবে। কেন পাবে? তার মেধার মূল্য।
মূল্য
কথাটা বোঝা যাচ্ছে? Famous Silk, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
industries,
এখানে শুধু পাইকার করা হয়, খুচরা বিক্রি হয় না। আলী ভাই কি করে? পাইকার করে, খুচরা বিক্রি করে না। এই যে দেখো এই কোয়ালিটিগুলা, এটা খুব বেস্ট কোয়ালিটি। এগুলা কোয়ালিটি যাদেরকে নিতে হবে আসতে হবে কোথায়?
Famous Silk Industries
আর Famous Silk এ কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
আপনারা ভাবেন Famous Silk একটা ব্র্যান্ড, আপনাদের দোয়া এই ব্র্যান্ডটাও তৈরি করেছেন আপনারা, কেননা আলী ভাইয়ের ইয়ে নাই, আপনাদের দোয়া আল্লাহ পাক যদি সহন না হয়, মানে আমার রিজিকটা আমার কল্পনার বাইরে, কোথায় থেকে আল্লাহ পাক দেন সৃষ্টিকর্তাই জানে। শুধু গিয়ে কি ভিতরে থাকতে হবে, আমার থেকে যেন কোনো গ্রাহক না ঠকে, কথা বোঝা যাচ্ছে। আর আলী ভাই এখানে বিভিন্ন ধরনের অফার আছে, সব ভিডিওতে অফার দিলে দামগুলো অনেকের জানাজানি হয়ে যাবে, যার জন্য অফার নিতে হলে সরাসরি ভিজিট করেন, আর বাসায় সময় নষ্ট না করে সরাসরি ভিজিট করেন, কেননা এই সময় আলী ভাই ব্যস্ত, আপনারা হাতে কিছু সময় নিয়ে আসবেন, কেননা এই ব্যস্তর মাঝে দেখা যাচ্ছে জীবন জীবিকা করতে গেলে ভালো কিছু নিতে গেলে একটু হাতে সময় নিয়ে আসতে হবে। কোয়ালিটি বোঝা যাচ্ছে? হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এই যে দেখো এভাবে করে প্যাকেট হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসগুলা নিয়ে কাজ করা যায়। তো Famous Silk Industries, এই যে দেখো ছোট ভাই কাজ করতেছে করতেছে, আবার এখানে ডিসপ্লে গুলো এদিক সেদিক হয়ে যায়, আবার সে গুছাতে থাকে, বোঝা যাচ্ছে। তাহলে আমি এই আজকে এই পর্যন্ত, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200।
ঢাকা 16।
Famous Silk এখানে মানে ভালো, কোয়ালিটি ভালো, আর সাশ্রয়ী প্রাইজে নিতে হলে আসসালামু আলাইকুম।
Industries, দামে কম, দামে কম। Famous Silk Industries.